Hello,
Hi বদ্দা, how are you?
How are you নোমারা বাংলা হবেটা
কেমন টেমন আসো বদ্দা?
কেমন বে বুঝছি তেমনই বে কি
দূর বদ্দা, বেডি মানুষের মতো ফেসকা।
তো কিল্লে ফোন দিয়েছ দে?
একটা কথা বলতাম বদ্দা, তুমি কিছু মনে করবে না তো?
কি কথা? কি কথা হসাই?
কিছু মনে করো না,
কিছু মনে করতাম না, তুই বল।
কিছু মনে করো না কিন্তু।
করতাম না বললাম তো বেটা, বলবি না।
যদি তুমি কিছু মনে করো,
এক কথা হয়বার হন পরে কিছু মনে করতাম না বললাম তো।
কিছু মনে করো না কিন্তু।
ও বাজি মাথা গরম না করিস, কি হবি সরে হ।
আচ্ছা বলতেছি কিন্তু, তুমি কিছু মনে করো না।
কিন্তু কি? কি হবি সরে হ, নাহলে হল হাঁটি দিম।
তুমি বলে কি কি করে বেড়াচ্ছ?
কি করিস দে?
তুমি বলে কি কি করে বেড়াচ্ছ বে?
কি করিস দে?
থাক বলবো না, আবার তুমি কিছু মনে করবে।
কিছু মনে না করছুম, তুই বল।
থাক, তুমি কিছু মনে করো না।
তুই কইবি নাকি কইবি না? আই কি করিস দে মিয়া?
এগুলো কি শুনতেছি বদ্দা? ছি ছি
কি করছি এন হ, মাথা গরম না করিস শালার পুত।
ছি ছি,
তোরে আমি যাতা হই হালার পুতালা সিসি নমারে কি করি ইন হ।
তুমি এমন করতে পারলে বদ্দা,
ও বাজি আই কি করছি দে হইতে।
আমি এখন মুখ দেখাবো কি করে?
তোর যে সুন্দর মুখ না দেখলেও চলিব, আই কি করছি এন হ মিয়া।
ছি ছি,
তোরে পাইলে লাইতে হইলাম।
ছি বদ্দা ছি, তুমি কেমনে পারলে?
এই সা তোরে এখন সামনে পাইলে জুতা দি দিম, সরে হ।
কিছু মনে করবো না কিন্তু,
এক কথা হয়বার হস মিয়া, আই কি করছি দে ইন সরে হ, মাথা গরম না করিস।
তুমি কিছু মনে করো না।
তোর তো বলা লাগবে না, হল হারি দে।
আরে বদ্দা বলতেছি তো।
তুই তাহলে কিছু মনে করো না, কিছু মনে করো না মারর আসল কথা তো নহস শালার পুত।
আচ্ছা বলতেছি বদ্দা, তুমি কিছু মনে করো না।
হ। আই তো তালদো ভাই লাগেনি আলা মাতারি, তুই আল্লাহকে মস্কারি করি পারলে হল দিস নি।
এ বদ্দা, এ বদ্দা।
আর মুখ খারাপ না করিস, তুই আর হল দিলে খবর আছে।
ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করিয়ে নিচে বেল দুনো বাজাই দিবা দেরি। তোকু চ্যানেল সাবস্ক্রাইব করে ডাহরি বেল আইকন বাজাই দিও।